Learners, hope everyone is hale and hearty. Uh, welcome to the online video classes conducted by Mazid Jarina Foundation School and College. Today, I will discuss with you a M C Q based model question for class nine, English first paper. Uh, as a teacher with you, this is Muhammad Rahel Uddin, teacher, English Department, Mazid Jarina Foundation School and College. Uh, let's start our today's lessons. দেখো, আমাদের সামনে পরীক্ষাকে কেন্দ্র করে আমরা যে মডেল কোশ্চেন সাজিয়েছি সেগুলো আমরা শুরু করব প্রথম থেকে। খেয়াল করো, আমাদের মডেল কোশ্চেনটা অবশ্যই এমসিকিউ বেসড হবে। তো এমসিকিউ বেস যে মডেল কোশ্চেনগুলো দেয়া হচ্ছে আমাদের স্কুলের তরফ থেকে, সেগুলো থেকে অবশ্যই ফিফটি পার্সেন্ট কোশ্চেন তোমরা তোমাদের পরীক্ষাতে কমন পাবে। সুতরাং অবশ্যই তোমরা মডেল কোশ্চেনগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে। প্রথম প্রশ্ন আমরা যেটা দেখেছি, দেখো, Our Independence Day begins with dash gun shots. তো অ্যাকর্ডিং টু টেক্সট, আমাদের টেক্সট অনুসারে দেখবা থার্টি ওয়ান গান শটস। তাহলে আমাদের টেক্সটে লেখা আছে আমাদের স্বাধীন ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস একত্রিশটি তোপ ধ্বনি অর্থাৎ বন্দুকের ফাঁকা গুলির মাধ্যমে শুরু হয় অনেক ভোরে। তাহলে থার্টি ওয়ান গান শটস। পরেরটা দেখবা number two, the word significance is a or an dash. আমাদের ওয়ার্ড সিগনিফিক্যান্স, সিগনিফিক্যান্স একটি কি ধরনের শব্দ? তো দেয়া আছে প্রথমে নাউন, পরটা প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব। তো সিগনিফিক্যান্স এটা অবশ্যই একটা নাউন ফর্ম, আর এটা অবশ্যই abstract noun. A N C E T H I C Y H double O D hood, T I O N S I O N N E S S, এই শব্দগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন অর্থাৎ নাউন, সুতরাং এটা হবে নাউন। তৃতীয় নাম্বার প্রশ্নে যাই আমরা, Usain Bolt is a dash. তাহলে উসাইন বোল্ট সম্পর্কে আমরা পড়েছি, দেখো আমাদের টেক্সটে, তিনি একজন স্প্রিন্টার অর্থাৎ দৌড়বিদ, তিনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এবং অনেকগুলো মেডেল তার ঝুলিতে রহিয়াছে। তার মানে Usain Bolt is a sprinter, এটাই হলো সঠিক অ্যান্সার। টিক চিহ্ন দেওয়া আছে, তোমরা খেয়াল করবে। আর সুইমার শব্দের অর্থ হলো সাঁতারু, যে সাঁতার দিয়ে থাকে। ফুটবলার মানে ফুটবল খেলোয়াড়, আর সিঙ্গার হলো গায়ক, অর্থাৎ এখানে তিনি হবেন স্প্রিন্টার। চার নাম্বারটা দেখবা, ফিশেস গিভ আস, মাছ আমাদের কি দিয়ে থাকে? Vitamin, carbohydrate, minerals, protein. কার্বোহাইড্রেটের বাংলা হলো শর্করা। আমরা জানি যে মাছ এবং গোস্তে প্রচুর পরিমাণ কি থাকে? প্রোটিন। তো প্রোটিনের বাংলা হলো আমিষ বা চর্বি জাতীয় খাবার, তাহলে প্রোটিন থাকে। এটার অ্যান্সার হবে protein, P R O T E I N, protein. পাঁচ নাম্বার প্রশ্ন, the phrase comes up mean. এখানে মিন হবে না, মিনস হবে, যেহেতু আমরা ফ্রেজ শব্দটা ব্যবহার করেছি তাহলে মিনস হবে। সুতরাং তাহলে কী হবে, এই কামস আপ এই ফ্রেজটা অর্থ কি? তাহলে খেয়াল করো, কামস আপ শব্দের অর্থ হলো বিগিনস, শুরু করা। তাহলে আমরা কি করব, বিগিনস যেটা সি নাম্বার অপশন সেটা হবে। বি নাম্বার একটা অপশন তোমরা অর্থ পড়ে নিতে পারো, সেটা হলো ডিনোটস। ডিনোটস শব্দের অর্থ নির্দেশ করা বা বোঝানো, তাহলে এটার অ্যান্সার হবে হলো বিগিনস। ছয় নাম্বার প্রশ্ন আমরা দেখব, group work makes a person dash. Group work বা দলগত কাজ একজন মানুষকে কি শেখায়? Makes a person or gives a person, teaches a person, এখানে হবে কোঅপারেটিভ। এটার অ্যান্সার হবে কোঅপারেটিভ, অর্থাৎ সহযোগী করে তোলে। তুমি যদি দলগত কাজ করো তার মানে একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে, তার অ্যান্সার হবে কোঅপারেটিভ। আচ্ছা দেখো, আমরা কিছু কিছু আননোন ওয়ার্ডের অর্থ তোমাদের বলে দেব। যেমন এখানে সি নাম্বার একটা অপশন আছে ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট অর্থাৎ অন্তর্মুখী, যে শুধু নিজের কথা ভাবে, কোনো অন্য কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না, অন্যান্য কাজে অংশগ্রহণ করতে চায় না, এই ধরনের লোককে বলা হয় ইন্ট্রোভার্ট। সবসময় নিজেকে নিয়ে চুপচাপ থাকে। আর বিপরীত শব্দ হবে এক্সট্রোভার্ট, যে সবসময় হাসি খুশি থাকে, মানুষের সাথে মিশতে পারে, হই হুল্লোড় করে, তাদেরকে বলা হয় এক্সট্রোভার্ট। তো এখানকার অ্যান্সারটা হবে কোঅপারেটিভ। সাত নাম্বারটা দেখো, the events of May Day occurred in dash. তাহলে মে দিবসের যে ঘটনাগুলো ঘটেছিল সেটা কোন দেশে, এখানে দেশ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। তো আমরা দেখব টেক্সটে লেখা আছে শিকাগো ইন আমেরিকা, তাহলে আমেরিকাকে সংক্ষেপে বলা হয় ইউএসএ। আর এই যে দেশগুলো, ভৌগোলিক দেশগুলোকে সংক্ষিপ্ত রূপে লেখা হয়ে থাকে তাদের আগে দি বসে, তাই আমরা ইউএসএর আগে দি বসিয়েছি। এগুলো গ্রামারের নিয়ম, বাকিগুলো কোনোটাই হবে না। আচ্ছা তাহলে আট নাম্বারটায় আমরা যাই, ডিফরেস্টেশন ড্যাশ। তো একটা শুধু সাবজেক্ট দেওয়া আছে, বাকি ভার্ব সহ অন্যান্য অংশটুকু আমরা পড়ব। তাহলে খেয়াল করো অন্যান্য অংশ কি দেয়া আছে।
ডিফরেস্টেশন কি করে? বিউটিফাইজ our life, আমাদের জীবনকে সুন্দর করে। বি নাম্বার হবে এন্ডেঞ্জার্স our life, আমার জীবনকে বিপদাপন্ন করে, বিপদে ফেলে। অর্থাৎ এই অপশনটাই হবে হলো সঠিক অ্যান্সার। তাহলে কি হবে আমাদের অ্যান্সারটা? হবে এন্ডেঞ্জার্স our life, অর্থাৎ আমাদের জীবনকে বিপদাপন্ন করে, বিপদের মুখে ফেলে দেয়। তাহলে আমরা পরবর্তী স্লাইডে যাই, খেয়াল করো পরবর্তী স্লাইড নয় নাম্বার। আমরা নয় নাম্বার প্রশ্নে যাওয়ার আগে দেখো আমরা দেখে নেই নয় নাম্বার প্রশ্ন কি দেয়া আছে। Learning English helps a man dash a good job. ইংরেজি শিখলে একজন মানুষকে সেটা কি কিভাবে সহায়তা করে? তাহলে helps a man get good job, এই অ্যান্সারটাই হবে গেট। পরটা আছে ডেলিভার, লুজ, ডিস্ট্রাক্ট, এই অর্থগুলো আমরা জানি। ডেলিভার মানে প্রদান করা, ডেলিভার মানে কাউকে সরবরাহ করা, সরবরাহ করা না, গেট মানে পাওয়া, পাইতে সাহায্য করে। Helps a man get a good job. R destruct শব্দ তো ধ্বংস করা। আমরা দশ নাম্বারে যাব। দেখো লেখা আছে অবজার্ভ স্ট্যান্ডস ফর। অবজার্ভ কি অর্থে ব্যবহৃত হয়? অবজার্ভের সিমিলার ওয়ার্ড হলো সেলিব্রেট। তাহলে এখানে সেলিব্রেটটা আমরা দেখতে পাচ্ছি তিন নাম্বার অপশনে, তাহলে সেলিব্রেটটাই হবে। আর ইনঅগারেট শব্দের অর্থ হলো উদ্বোধন করা, তাহলে অবজার্ভ হলো সেলিব্রেট, সি নাম্বার অপশন যেটা, সেটাই আমাদের সঠিক অ্যান্সার। এরপরে খেয়াল করো এগারো নাম্বার হলো Meherjan lost her belongings in dash. Meherjan একজন নদী ভাঙ্গন কবলিত নিঃস্ব মানুষ। বিলঙ্গিংস শব্দের অর্থ যার কাছে যে জিনিসপত্রগুলো ছিল, মানে একজন মানুষের জীবনে যে জিনিসগুলো লাগে বা আবার সাথে যে জিনিসগুলো আছে সেগুলোকে বলা হয় বিলঙ্গিংস। তাহলে মেহেরজান তার সম্পদ হারিয়েছে কোথায়? তাহলে দেখো ইন the river Jamuna, হ্যাঁ এটাই হবে সঠিক অ্যান্সার। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধে মেহেরজান আশ্রয় নিয়েছিল, আমাদের মডেলে আমরা সেটা দেখেছি। তো সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে, সুতরাং এটা কি হবে? In the river Jamuna. পরেরটা দেয়া আছে a train accident, C number দেয়া আছে এ সুনামি, পরেরটা আছে রিভার পদ্মা। না, সুনামি শব্দের অর্থ হলো সামুদ্রিক ঢেউ। বানানটা দেখো, সুনামি বানান T S U N A M I. তাহলে এর অ্যান্সার হবে in the river Jamuna. Meherjan তার সব কিছু হারিয়েছে যমুনা নদীতে। পরেরটা আমরা খেয়াল করব, জেলাসি মিন্স, জেলাসি শব্দের অর্থ কি? জেলাস শব্দের অর্থ হলো ঈর্ষান্বিত, আর জেলাসি হলো নাউন, তার অর্থ হলো ঈর্ষা, হিংসার চেয়েও বড় ভাই। তো এটা সিমিলার ওয়ার্ড অর্থে এর সিমিলার ওয়ার্ড হবে এনভি, E N V Y, এনভিটাই similar word. আর যে ওয়ার্ডগুলো দেয়া আছে গুডনেস, কোনো কিছু ভালো, ভালো, এটা নাউন ফর্ম গুডনেস, গুডের নাউন ফর্ম হলো গুডনেস। পরটা আছে অডাসিটি, অডাসিটি শব্দ অর্থ ঔদ্ধত্য, মানুষের ক্ষমতার বাইরে তার বড়দের উপরে যে প্রচণ্ড ক্ষমতা বা দম্ভ দেখায়, দম্ভ আমরা বলি, সেটাকে বলা হয় অডাসিটি। পরটা আছে এনমিটি, এনমিটি হলো শত্রুতা। তো এর সঠিক অ্যান্সার হবে হলো এনভি। পরেরটা খেয়াল করো, the man who found his life in the family full of problems dash, যে ব্যক্তি পরিবারে তার জীবনটাকে সমস্যা সংকুল মনে করলো সে কি করলো? ড্যাশ দেয়া আছে দেখো, কমিটেড সুইসাইড, সে আত্মহত্যা করেছিল, লেফট হোম ফর গুড, চিরতরে বাড়ি ছেড়ে চলে গেল, ফর গুড হলো চিরতরে, যেটার সিমিলার ওয়ার্ড হলো ফর এভার। পরেরটা আছে went in the jungle to live alone, জঙ্গলে সে একা একাই বাস করার জন্য চলে গেল। হ্যাঁ, এটাই হলো সঠিক অ্যান্সার। সি নাম্বারটা হবে went in the jungle to live alone, এটা সঠিক অ্যান্সার। পরেরটা দেওয়া আছে হ্যাংড হিমসেলফ, সে নিজেকে ফাঁসিতে ঝুলিয়ে মারলো, না এটা সঠিক অ্যান্সার নয়, সি নাম্বারটা সঠিক অ্যান্সার। চোদ্দো নাম্বারটা দেখো, Twenty first February is observed to remember our dash, একুশে ফেব্রুয়ারি উদযাপিত হয়ে থাকে আমাদের কাদেরকে স্মরণ করার জন্য। তাহলে একুশে ফেব্রুয়ারি যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অবশ্যই ভাষা শহীদ যারা তাদেরকে স্মরণ করার জন্য। তাহলে এটার অ্যান্সার হবে সঠিক ল্যাঙ্গুয়েজ মার্টার্স, ল্যাঙ্গুয়েজ মার্টার্স, এটা সঠিক উত্তর। পরটা দেওয়া আছে অ্যানসেস্টার্স, অ্যানসেস্টার শব্দের অর্থ হলো পূর্বপুরুষ, ফোর ফাদার যাকে আমরা বলি, যেমন আমাদের দাদা, তারও বাবা, তার বাবা, এরকম। তাহলে এর সঠিক অ্যান্সার হবে হলো ল্যাঙ্গুয়েজ মার্টার্স। আমরা পনেরো নাম্বারে যাব, দেখো dash policemen attacked the workers on May first eighteen hundred eighty six, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পহেলা মেতে আমেরিকাতে যে শ্রমিকদের ধর্মঘট হয়েছিল সেখানে কতজন পুলিশ অতর্কিত আক্রমণ করেছিল? তো সেখানে দেখবা টেক্সটে লেখা আছে two hundred policemen, two hundred policemen, এটা সঠিক অ্যান্সার। ষোলো নাম্বার বা সর্বশেষ প্রশ্নটা, এটাতে দেয়া আছে ফিশ পপুলেশন is dash, Because of pollution in water, পানিতে দূষণ হওয়ার কারণে আমাদের মৎস্য প্রজাতিটা কি অবস্থায় আছে? প্রথমে দেয়া আছে অ্যাট স্টেক। অ্যাট স্টেক শব্দের অর্থ বিপদে পড়া, বিপদে থাকা, বিপদ আপন্ন হওয়া, তার মানে এটাই সঠিক অ্যান্সার। পরেরটা দেয়া আছে ফ্রি, মুক্ত অবস্থায় আছে। তিন নম্বর দেওয়া আছে ইন আ হিলারিয়াস স্পিরিট, খুব হাসি খুশি বা আনন্দে থাকা। হিলারিয়াস স্পিরিট মিন্স হাসি খুশি আনন্দে থাকা, এটাও নয়। পরেরটা দেওয়া আছে এনজয়িং ফ্রিডম, তারা স্বাধীনতা ভোগ করছে না, এটা সঠিক উত্তর নয়। পানিতে দূষিত মানে দূষণ হইলে অবশ্যই মাছেরা কি বিপদে থাকে। এর সিমিলার ওয়ার্ড হলো অ্যাট স্টেক অথবা অ্যাট রিস্ক অথবা ইন ডেঞ্জার, যে সিমিলারগুলো আমরা পাবো সেগুলোই ব্যবহার করব। তাহলে দেখো তোমাদের বলা হয়েছে যে পঞ্চাশ ভাগ প্রশ্ন এই মডেল কোশ্চেন থেকে হুবহু তোমরা কমন পাবে প্রশ্নে। তথ্যটা অবশ্যই সত্য, তোমরা এই জন্য মডেলটা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। আর তোমাদের ফার্স্ট পেপারের এমসিকিউগুলো হবে অবশ্যই টেক্সট নির্ভর। টেক্সটে যদি থাকে, যেমন ইভেন্টস, হিস্ট্রিক্যাল ইভেন্টস হতে পারে, হিস্ট্রিক্যাল ডেইজ হতে পারে, ডেটস হতে পারে, লাইফ অফ পার্সন হতে পারে, যেমন মেহেরজান সম্পর্কে। তারপরে সিমিলার ওয়ার্ড আর অপোজিট ওয়ার্ড, যাকে আমরা সিনোনিম বা অ্যান্টোনিম বলে থাকি, সেটা হতে পারে। কোনো প্লেস সম্পর্কে থাকতে পারে। তো পার্ট অফ স্পিচ আইডেন্টিফিকেশন হতে পারে, এটা নাউন বা প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এগুলো হতে পারে। তো বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, তবে অবশ্যই তোমাদের টেক্সটের উপর নির্ভর করেই হবে, তোমাদের যে সিলেবাসে যা আছে তাই। তোমরা বাসায় ভালো করে প্রেসক্রাইবড বা সাজেস্টেড যে মডেলগুলো দেয়া আছে এই মডেলগুলো ভালো করে প্র্যাকটিস করবে, পড়বে, ঘন ঘন পড়বে, তাইলে দেখবে এখানে অবশ্যই কমন পাবে। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।